আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্রিস্টিয়ানো রোনালদো ইউটিউবের ইতিহাসে ধামাকা একটি ইতিহাস গড়লেন। মাত্র একদিনে চব্বিশ দশমিক সাত মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছেন তিনি মাত্র উনিশটা ভিডিও আপলোড করে। বন্ধুরা, ওনার এই ইতিহাস কিন্তু পিউডিপাই, তারপর মিস্টার বিস্ট, যাদেরকে আমরা ইউটিউবের টপ ইউটিউবার হিসেবে জানি, যাদের অনেক সাবস্ক্রাইবার, অনেক বেশি ভিউজ, তো সেই ইতিহাসকে কিন্তু অল্প দিনের মধ্যে কিন্তু ব্রেক করে ফেলতে পারে ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি কিন্তু ইনস্টাগ্রামে একটা পোস্ট দিয়েছিলেন, তিনি একটা নতুন চ্যানেল খুলেছেন, ইউটিউবে নতুন এসেছেন। তো ওনার যেহেতু পুরো বিশ্বে একটা ফ্যান বেস রয়েছে, সেখান থেকে সব দর্শক কিন্তু এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন। তো বন্ধুরা, এখন মজার ব্যাপার হচ্ছে মাত্র একদিনের মধ্যে কিন্তু তিনি golden play button, silver play button সব কিছু কিন্তু তিনি পেয়ে গেলেন। এবং ইউটিউব হয়তো আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিলেন যে উনি ইউটিউব চ্যানেল খুললে কি কীরকম সাবস্ক্রাইবার হতে পারে, আগে থেকে হয়তো প্লে বাটনটা তারা তৈরি করে রেখেছেন। দেখা যাচ্ছে যে ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু গোল্ড গোল্ডেন প্লে বাটনটাও কিন্তু তিনি পেয়ে গেছেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, উনি কিন্তু পরিবারের সাথে শেয়ার করছেন। তো বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে আপনি যদি ভালো কিছু করেন সেক্ষেত্রে কিন্তু দর্শকরা কিন্তু আপনার সাথে থাকবে, এমনকি আপনার যখন একটা ফেস ভ্যালু তৈরি হবে তখন কিন্তু আপনি যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু সফলতা পাবেন। আর গোল্ডেন প্লে বাটনটা আমরা জানি যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যখন আপনার কমপ্লিট হবে, দশ লক্ষ সাবস্ক্রাইবার যখন আপনার কমপ্লিট হবে, তখন কিন্তু আপনাকে গোল্ডেন প্লে বাটনটা দেওয়া হবে। ক্রিস্টিয়ানো রোনালদোর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ দশমিক সাত মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তিনি কিন্তু গোল্ড প্লে বাটন পেয়ে গেছেন, এমনকি ভবিষ্যতে কিন্তু আরও অনেকগুলো প্লে বাটন কিন্তু ওনার জন্য অপেক্ষা করছে। তো শুভকামনা রইল ক্রিস্টিয়ানো রোনালদো। আপনারা যারা যারা ওনার ফ্যান রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।